শুভ দুপুর বন্ধুরা। আজ ইলেকশান অর্থাৎ ভোট আমাদের এখানে, আর ভোট দিতে যাচ্ছি ছেলের সঙ্গে বাইকে করে। আর যাওয়ার সময় রাস্তার মধ্যে কোনো টোটো বা কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই, একদম ফাঁকা। মনে হয়েছে যেমন একদম কি স্ট্রাইক হয়ে গেছে আজকে। সবাই হেঁটে হেঁটে ভোট দিতে যাচ্ছে। আমি এত সুন্দর লাগছে রাস্তাঘাটে, কোনো ধুলো নেই, কিচ্ছু নেই। আমাদের বাড়ির এই পাশেই এই রাস্তা আমাদের বাড়ির। আজ এদিক দিয়ে যাচ্ছি আর মনে মনে ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু প্রাকৃতিক পরিবেশটা একটু শেয়ার করি। খুব ভালো লাগছে, তাই না বন্ধুরা? দৃশ্যগুলি কিন্তু খুব সুন্দর। যখন আমরা কোনো কিছু ক্যামেরাবন্দি করি তখনই কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু এমনিতে যখন আমরা দেখি প্রতিদিন দেখতে দেখতে এগুলি আর যেমন চোখে আর ধরেই না। কিন্তু আজ যে মাত্র আমি এগুলি ক্যামেরাবন্দি করলাম তখন কিন্তু খুব সুন্দর লাগছে। এত ভালো লাগে গাছপালাগুলি যেমন ছবির মতো। আর আমাদের বাড়ির এখানে রাস্তাগুলিও এত সুন্দর হয়েছে আর বলার মতো না। একদম দেখতে এত সুন্দর লাগে, যেমন সব কিছু সাজিয়ে রেখে দিয়েছে, গাছপালা, বাড়ি ঘর সব। আর যেহেতু এই ধুলোবালি নেই, কোনো গাড়ি ঘোড়া নেই, কোনো কোলাহল নেই, কোনো কিচ্ছু নেই। আমরা যাচ্ছি আর এই নিজেদের প্রাইভেট কার হঠাৎ হঠাৎ একটা দুটা আসছে, মানুষে এই ভোট দিতে যাচ্ছে বা আসছে ভোট দিয়ে, বা বাইক আসছে বা যাচ্ছে। আর অনেক মানুষই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছেন, কোনো টোটো নেই, কিচ্ছু নেই, একদম যেমন সব নীরবতা পালন করছে, সবাই যেমন ভোট দিতে চলে গেছে। আমার মনে হচ্ছে যেমন একদম সব ভোট দিতে চলে গেছে, কেউ নেই। খুব ভালো লাগছে। তাই আজকে সব মানে যেতে যেতে একটু যতটুক পারছি ক্যামেরাতে একটু বন্দি করছি, একটু ভালো লাগে দেখতে, আর আমার বন্ধুদেরও দেখাবো। আর আমি তো যেহেতু ডেইলি ব্লগ করি, আমি অনেক বড় করে ব্লগ করলে কিন্তু সবারই দেখতে অসুবিধা হয়, কেউ পুরো ভিডিও দেখতে পারেন না, তাই অল্প একটু দেখাচ্ছি। আর যে যেখান থেকেই দেখছেন কিন্তু সবাই নিজের এলাকা তো সবাই দেখি, কিন্তু নতুন নতুন জায়গার দৃশ্যগুলি দেখতে সবাই কিন্তু ভালো লাগে, তাই না বন্ধুরা? তাই আমি এইরকম মধ্যে মধ্যে ক্যামেরাবন্দি করে আপনাদের কাছে তুলে ধরি। বন্ধুরা, আমি ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া আজকের ভিডিওটি করছি। আপনারা কে কোথা থেকে দেখছেন জানি না, কেউ হয়তোবা আমার কাছের একজন দেখছেন, কেউ হয়তোবা অনেক দূরে আরেকটি রাষ্ট্র থেকে দেখছেন। যেহেতু আমার এই ভিডিও বাংলাদেশে আমার অনেক বন্ধু আছে বা আরও অন্যান্য জায়গাতেও আমার অনেক বন্ধুরা আছেন যারা আমার এই ভিডিও দেখেন, প্রত্যেককেই dainandinjibon channel two এর পক্ষ থেকে আমি জয়া অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন আমাদের আসামের বাড়িঘরগুলি কীরকম হয়, রাস্তাঘাট কীরকম হয় দেখুন। অতি সাধারণ একটি গ্রাম্য শহর এই হোজাই। এটা কোনো বিশাল কোনো কিছু না, গৌহাটি থেকে আড়াই কিলোমিটার আমাদের এখান থেকে গৌহাটি যেতে, কিন্তু ছোট হলেও খুবই শান্তির পরিবেশ এবং দেখতে কিন্তু খুবই সুন্দর আমাদের শহরটা। এই ফ্ল্যাট বাড়ি, এখানে বেশি ফ্ল্যাট নেই কিন্তু বন্ধুরা, সবার কিন্তু নিজেরই বাড়িঘর, এখানে বেশি ফ্ল্যাট নেই, সবাই নিজের যা যেই জায়গা নেয় নিজের জায়গাতেই নিজে বিল্ডিং করেন এবং সাজিয়ে গুছিয়ে থাকেন। এখনও এখনও ফ্ল্যাটের প্রচলন আমাদের এখানে নেই, কারণ যেহেতু জায়গার অভাব নেই আর প্রত্যেকেই চায় নিজের মানে একদম স্বাধীনভাবে জায়গাতে থাকতে, তাই এখানে এখনও ফ্ল্যাটের সেই প্রচলন হয়নি। তবে হবে, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে সবাই ফ্ল্যাট বাড়িতে থাকতে অভ্যস্ত হবেন। বন্ধুরা দেখতে থাকুন। এই যে দোকানপাটও কিন্তু ম্যাক্সিমামই বন্ধ, মেডিসিনের দোকান বা পানের দোকান এগুলি একটু খোলা, কিন্তু আর ম্যাক্সিমামই কিন্তু দোকানপাট সবই বন্ধ। সবাই বন্ধ করে যে যার ভোটের দিতে সবাই খুব উৎসাহ সহকারে চলে গেছেন। আর খুব নির্ভেজাল একদম শান্তির পরিবেশে আমাদের এখানে ভোট হয়েছে। কোনো চিৎকার চেঁচামেচি কিচ্ছু নেই, কোনো অপ্রীতিকর কোনো ঘটনাও নেই। খুব সুন্দর হাসি খুশিভাবে আমাদের এখানে ভোটটা হচ্ছে। আমি মনে মনে ভাবলাম যে আমার বন্ধুদের একবার দেখাই আমি কোথায় যাচ্ছি এবং কোথায় গিয়ে ভোট দিচ্ছি। আগে প্রতি বছর দুজন যেতাম তখন ছেলের নাম ছিল না, এবার ছেলে প্রথম ভোট দিচ্ছে। এখন একজন কাটা পড়ে আবার সেই জায়গাতে ছেলে এসে গেছে, মানে আমার হাজব্যান্ডের নামটা কাটা পড়ে গেছে, সেই জায়গাতে ওর বাবার জায়গাতে আমার এখন ছেলে এসেছে ভোট দিতে। এই বছর ছেলের প্রথম নাম উঠল। আমি যেতে যেতে কিন্তু দুটোর সময় বাড়ি থেকে বের হয়েছি, আর আগে আগে যেতে পারতাম তখন ছেলেকে রেখে যেতে হতো। ছেলে আমি রেখে গেলে যদি না যায়, তাই আমি ওকে নিয়েই দেরি করে গেলাম, না হলে তো ও যেতে চাইবে না। এই লাইন টাইন ধরা আজকালকার দিনের বাচ্চাদের তো ইচ্ছে করবে না। তাই বন্ধুরা, আর কি করেছি, যখন গেলাম তখনও ভাত খেয়ে যাইনি। কেন যাইনি? লাইনে গিয়ে দাঁড়াতে হলে অনেক পরিশ্রম লাগবে, ভাত খেলে দাঁড়াতে পারবো না, তাই না ভাত খেয়েই চলে গেলাম। এসে পরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, বুঝলেন বন্ধুরা। এসে এত বড় লাইন পড়ে গেছি, এমন এক ঝামেলা যে সব দিকের মানুষেরা কিন্তু লাইন খালি ভোট দিয়ে গেছে, আর আমাদের ওয়ার্ডের মানুষগুলি কিন্তু সব আমার সঙ্গে হয়তো বা ওরা বাড় চেয়ে বসেছিল। আমি যখন গেলাম এত লাইন শুধু আমাদের মানে ওয়ার্ডের, আর অন্য ওয়ার্ডগুলিতে কিচ্ছু নাই, মানুষজন কিচ্ছু নাই। কি বলবো আর। আমি তো মনে করেছিলাম বা ছেলে মনে করেছিল সকালের দিকে সবাই দেবে, কিন্তু কোথায় সবাই যেন, ছেলে বলে মামুনি তোমার জন্য সবাই বসে রয়েছে। এই আমি নেমে গেলাম, এই ছেলে এখন গিয়ে রেখে আসবে। এসে তারপরে আমরা এই ভোটের এখানে গেলাম বন্ধুরা। তাই বন্ধুরা আমার ভিডিওটি শেষের পর্যায়ে একটু আপনাদের দেখাতে চেষ্টা করলাম। বেশি ভিডিও করলে যদি অসুবিধা হয়, ভয়ও লাগে, সবাই বলে ভিডিও করার অনুমতি নাই, তবু আমি অল্প একটু ক্যামেরাবন্দি করলাম বন্ধুরা। সবাই দেখতে থাকুন। আবারও বলছি, আমি ভারতের আসামের হোজাই থেকে, আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমি জয়া আজকের ভিডিওটি করলাম। কে কোথা থেকে দেখছেন সবাই একটি লাইক দিবেন, নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে বন্ধু করবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিবেন। বেল আইকনটি প্রেস করলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার প্রথম আপনার কাছে চলে যাবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং একটি করে লাইক দিয়ে যাবেন। আপনার এই লাইক হয়তোবা আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে বা আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবে। তাই বন্ধুরা সবাই দেখতে থাকুন বেশি বেশি করে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার অন্যান্য ভিডিওগুলি একটু ভিজিট করবেন বন্ধুরা। আর বেশি ভালো লেগে গেলে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। আমার ভিডিওতে আমি বিভিন্ন রকম মানে ভাবে ভিডিও করি, একরকমভাবে সবসময় করি না। আর অনেক টিপস আছে আমার ভিডিওতে, তাই আপনারা লক্ষ্য করে দেখবেন। আমি রান্না থেকে আরম্ভ করে ঘর গুছানো সব কিছুই আছে, বাজার হাট সব আছে। তাই বন্ধুরা আজ রাখছি বন্ধুরা, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।